মধুপুর এলাকার আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ জানিয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন মধুপুর, কমলাসাগর এবং গোকুলনগর অঞ্চল কমিটির যৌথ উদ্যোগে মধুপুর থানার আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিভাগীয় কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, বিশালগড় সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেশ দত্ত সহ অন্যান্যরা। তারা নেশার বাড়বাড়ন্ত, রাজনৈতিক সন্ত্রাস রোধে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আবেদন রাখেন।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমলাসাগর অঞ্চল কমিটি এবং মধুপুর অঞ্চল কমিটি, গোকুলনগর অঞ্চল কমিটি, তিনটা অঞ্চল কমিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের মধুপুর থানায় আমরা নেশার বিরুদ্ধে থানা আধিকারিকের নিকট মিলিত হয়েছি সাক্ষাৎকারে। আমরা দেখলাম এই সরকার আসার পরে প্রায় 8 বছর সরকার চলছে, বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটির যে শরিক দলের জোট সরকার, হ্যাঁ, এই সরকার আসার পরে সারা রাজ্যে যে নেশার বাড়বাড়ন্ত, তা থেকে আমাদের এই কমলাসাগর অঞ্চলও মুক্ত নয়। এই সময়ের মধ্যে আমরা দেখছি যে উঠতি বয়সের যুবকরা কিভাবে নেশাগ্রস্ত হয়ে, হ্যাঁ, তাদের পরিবারটা পর্যন্ত ধ্বংসের পথে। এই নেশা থেকে কিভাবে উত্তরণ হয় তার জন্য আমরা এই এলাকাকে একটা নেশামুক্ত এলাকা হিসেবে গড়ে তোলার জন্য আমরা পুলিশ আধিকারিকের নিকট মিলিত হয়েছি।